চট্টগ্রামে খোলা চিঠি পাঠিয়ে চাঁদাবাজি করার দায়ে Amjad Hossain টিটু চৌধুরীর নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। নগরীর চান্দগাঁও এলাকায় স্থানীয় আওয়ামী লীগ এবং যুবলীগ একসাথে স্বেচ্ছাসেবক নেতাদের নির্দেশনায় টাকার বিনিময়ে চাঁদাবাজি করত বলে স্বীকারও করেছে আসামি। মূলত বিভিন্ন সংগঠন, চিহ্নিত সন্ত্রাসী এবং রাজনৈতিক দলের নেতার পরিচয়ে খোলা চিঠি পাঠিয়ে চাঁদাবাজি করত আসামি টিটু।
চিঠি মোতাবেক চাঁদা না দেয়ায় প্রাণনাশের হুমকি, ধর্ষণ এবং পরিবারের সদস্যদের উপর হামলা সহ নানাভাবে দেখানো হয় ভয়ভীতি। একের পর এক ফোন আর মেসেজে অতিষ্ঠ হয়ে ওঠে জীবন। এমন অর্ধশতাধিক ভুক্তভোগী চট্টগ্রামের চাঁদগাঁও এলাকায়।
পঞ্চাশ ষাট জন লোক আছে, এরা দিয়ে আমাদেরকে আমাকে দর্শন করাবে, আমার লাশ খুঁজে পাবে না, এমনভাবে হত্যা করবে যেখানে কেউ কখনো জানবে না। তোর স্বামীকে আমরা কুত্তার মতো এখানে রাস্তায় পিটাবো আওয়ামী লীগের ইস্যু ধরে।
আমার মা বাবা বলেন, আত্মীয় স্বজন যারা আছে সবাই আতঙ্কের মধ্যে আছে। স্বাভাবিক আমরা বইয়ের মধ্যে থাকবো, আমরা বাইরে হই, রাস্তাঘাটে বের হই, এরকম একটা নিরাপত্তা যেন আমরা পাই এবং সর্বোচ্চ শাস্তিটা আমরা যেন পাই।
মূলত বিভিন্ন সংগঠনের নামে ধনাঢ্য ও স্বর্ণ ব্যবসায়ীদের টার্গেট করে চিরকুট পাঠিয়ে চাঁদা দাবি করা হতো। এছাড়া চিহ্নিত সন্ত্রাসী এবং রাজনৈতিক দলের নেতাদের পরিচয়ে চাঁদগাঁও এলাকায় চাঁদাবাজি নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। অবশেষে শনিবার সন্ধ্যায় অভিযান চালিয়ে নগরীর চাঁদগাঁও থানার সানোয়ারা আবাসিক এলাকা থেকে একটি চক্রের মূলহোতা Amjad Hossain টিটু চৌধুরীকে তার বাসা থেকে গ্রেফতার করে পুলিশ। এ সময় উদ্ধার করা হয় বেশ কিছু হুমকি চিঠি।
বড় বড় ব্যবসায়ী লোকদের কাছে, শিল্পপতিদের কাছে চিঠি দেয়। চিঠি দিয়ে সে প্রকাশ্যে সে ওপেন চাঁদা দাবি করে দশ লাখ, কারো কাছে বিশ লাখ, পঁচিশ লাখ, এরকম অসংখ্য ভুক্তভোগী আমাদের থানায় চলে আসছে। তাদের কাছ থেকে মৌখিক শোনার ভিত্তিতে আমরা আসামিকে অ্যারেস্ট করেছি।
চাঁদাবাজিতে যেসব সন্ত্রাসীর নাম এসেছে তাদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখছে পুলিশ।
এই চিঠিতে যে বিভিন্ন চিহ্নিত সন্ত্রাসীদের নাম উল্লেখ করত, তাদের কোনো সংশ্লেষ আছে কিনা সেটা আমরা যাচাই বাছাই করছি।
স্থানীয় আওয়ামী লীগ নেতা বক্কর, যুবলীগ নেতা সাজ্জাদ ও স্বেচ্ছাসেবক লীগ নেতা মামুনের নির্দেশনায় এসব চিঠি পাঠানো হতো বলে স্বীকার করেছে গ্রেফতার হওয়া Amjad Hossain টিটু।
আমি বক্কর সাহেবের নেতৃত্বে আমি এই কাজটা বাধ্যতামূলক করতে বাধ্য হয়েছি।
আসামি টিটুর গ্রেফতারের কথা শুনে চাঁদগাঁও থানায় আসে অর্ধ শতাধিক ভুক্তভোগী।
দশ লাখ টাকা তুলেছি, এই আমি ভয় পাইছি, দোকান বন্ধ করে ফেলেছি।
স্বর্ণের দোকানের মধ্যে খোলা চিঠি দিত, চাঁদা দাবি করতো, আর দিতে না পারলে মেরে ফেলার হুমকি দিত।
মেসেজ দিয়ে বলতো দশ লাখ বিশ লাখ টাকা দিতে হবে, না দিলে এখানে থাকতে পারবি না, এই করবো সেই করবো, বিভিন্ন রকমের হুমকি তুমকি দিত আর কি।
আমাদের সুফিয়ান ভাই, আমরা যার অনুসারী, হ্যাঁ, তাদের নাম ভাঙিয়ে এই কার্যকলাপগুলো করতেছে। ব্যাংকের শাখা আছে, ওইখানে গিয়ে চিঠি দিচ্ছে, দিচ্ছে যে আমাদের নাম বলতেছে।
এই ঘটনায় অভিযুক্ত আমজাদ হোসেনের বিরুদ্ধে চাঁদগাঁও থানায় একটি মামলা দায়ের হয়েছে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.